লিটন দাঁড়া দাঁড়া আমার একটু আগে দে নামাজ পড়ে আমার কাপড় চুপুর সব গোছানো লাগবে বাড়ি যাব হুজুর আমার ঈদের ছুটি দেছে। একটু তাড়াতাড়ি চাপ হুজুর ছুটি দেশে হ এখন তাহলে কনে যাবি বাড়ি হ্যাঁ বাড়ি যাব। তোর বাড়িটা যেন কনে পড়েছে খুল না সোনা ডাঙ্গা ও একটু চাপ ভাই তাড়াতাড়ি এই দিন নতুন পাঞ্জাবি কিনা দেশে তোর বাড়িতে মামা দেছে একটা আর আব্বা দুইটা দেশে তোর আব্বা দুইটা দেশে হ্যাঁ আব্বা এবছর দুইটা দেশে তাহলে তিন সেট হলো তোর মোট পাঞ্জাবি হয় তিন সেট একটু তাড়াতাড়ি চাপ না ভাই এ তুই কোনো নিউজ টুজ পাইছিস যে এলাকার কোনো লোক মাদ্রাসা ছেলেবেলের পাঞ্জাবি দেবে কি না না এখন আর বড় লোকরা এ তিনদের দান করে না না আমি এই মাদ্রাসায় তো অনেক দিন ধরে আসি এই এলাকার লোক তো তেমন একটা দান করে না আমি ছোটবেলার থেকে এই মাদ্রাসায় বড় হয়েছি ওই যে বড় হুজুর ছিল না আমাদের মাদ্রাসায় যিনি মারা গেছে হ্যাঁ

যারা যারা আছে পাঁচ সাতজন ওরা তো সব ছোট ছোট বড়র ভিতর শুধু তোরা আসিস এখন তোরা চলে যাচ্ছে ছুটি তাহলে মন টেক না আমার আমরা তো সময় থাকি পাঁচ ছয় দিনের জন্য একটু মন টিকায় নে ও তারপরে একটু দ্রুত চলে আসিস হ্যাঁ ঠিক আছে চেষ্টা করবানি না পারলে কি করার ঈদে একটু ঘুরতে যাব প্ল্যান আছে হাফিজি মাদ্রাসায় পুলিশ মুখি দাড়ি পাঞ্জাবি এই পরে মনে কর কোনো মেয়ের সাথে টাঙ্কি মানলে কিন্তু বদনাম হবে বুঝতে পারছিস আরে এই সকল হাদিস আমি ছোটবেলা দিয়েই পড়ে আইছি তোরে আমার সেকেন্ড টাইম মুজান লাগবে না ওটা পরে গেছে ঠিক করে নিস আর তুই বাড়ি যাবি না ওটা তো গুতো আমার ভলাই দিলি আর বাড়ি আমার আছে নাকি আমি তো মাদ্রাসাতেই থাকি বাড়ি কি করে যাব আমি তো এই মাদ্রাসায় ছয় মাস তোর যে বাড়ি নেই এটা প্রথম শুনলাম এ থাক এদের পর এসে কথা হবে হ্যাঁ আয় দুরুদ নামাজ পড়তে আয় বাড়িতে গেলে তোর তো আবার শয়তানে বেশি ধরে ছুটি পাইলেই আসতে মন চায় না এভাবে চলতে থাকলে আলেম হবি কিভাবে বড় আলেম হওয়ার জন্য কষ্ট তো করতে হবে ঠিক আছে ভালোভাবে পড়াশোনা না করলে কি ইফতার করতে পারতাম তাই বলি বড় আলেম হতে হলে অবশ্যই মেহনত করতে হবে আর সবাই ছুটিতে গেলে ছুটি শেষ হওয়ার সাথে সাথেই চলে আসবা হুজুর তাহলে আমার ছেলেটা নিয়ে যাচ্ছি ঠিক আছে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করবা আর মায়ের সঙ্গে বাবার সঙ্গে সদাচরণ করবা এবং তাদের কাজে সহযোগিতা করবা ঠিক আছে ইনশাল্লাহ হুম ঠিক আছে মা বাবা যেন বদা না করে সব সময় মা বাবা দোয়া দিবে এরকম কাজ করবা ইনশাল্লাহ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম আল্লাহ হাফেজ হাফিজ তুই সেদিন আমার কাছে হাদিসের বই চাইছিলি না আবার সিঁড়ি ফেলাইস না পড়া শেষ করে বাড়ি থেকে আইনা আমারে দিস কেন সুলতান তো ব্যাগ আসতে পারি যাবে হ দেখলাম তো তুই কি যাবি না যাব কালকে যাব ও নাকি আমি যেতে চাইছি দেখে তুই যেতে দেরি করতেছিস আরে না তোর তো নিমুই মজা হয় তোগের ওইদিকে ইদি হুম কি কস আমগো দিকে এত আনন্দ হয় আমার সাথে গেলেই বুঝবি আর সুলতান কি হ্যাঁ আজকে চলে যাবে এটা কোনো কথা কইলাম কাল একসাথে যাব সবাই আমার সাথে উজু করতে যাই দেখা হয়েছিল বললাম কালকে যাস কয় না আজকে যাব আরে ভালো কথা আমি ইদি যে তোগের এলাকায় যাব যাওয়ার পর কনে কনে ঘুরতে যাবেনি অনেক বড় একটা মাদ্রাসা আছে ওই মাদ্রাসার একজন আলেম আছে প্রথমে যাই তো হেলোকে দেখা করতে হইব বড় আলেম হইতে গেলে দোয়ার দরকার আছে না তোরও তো ইচ্ছা বড় একজন আলেম হবি ঠিক না আর আমারও তো ইচ্ছা তাইলে ও তোর বলতে তো ভুলেই গেছি আমাকে এখানে অনেক বড় একটা মেলা হয় ওখানে যাবো মেলায় হ্যাঁ অনেক খাওন দাওয়ানের আয়োজন হয় ওখানে আচ্ছা ঠিক আছে তাহলে যাবো ভিতরে তোরে খাওয়ামো শোন বড় হুজুর মরে যাওয়ার পরে কোন ইদি মাদ্রাসা থেকে বেরোতে পারি না এই প্রথম তুই আমার নিয়ে যাবি আমার ভাবলি খুব আনন্দ লাগতে আজকে চল বাড়ি হুজুর বললি তো আমাকে ছুটি দেবে সমস্যা নেই আরে না আজকে পাঞ্জাবি ধুয়ে দিছি ডিসিশন নিছি কালকে যাম আচ্ছা ঠিক আছে আর ওই পাঞ্জাবি টাঞ্জাবি রেডি রাখিস তুই হ্যাঁ আমার কাপড় চুপড় গুজাই রেখে দিছি আচ্ছা আমি তুই হুজুর আসি তাহলে ভালো থাকবেন ঠিক আছে বড় ভাই বাসায় সবসময় বড়দেরকে সম্মান করবো ইনশাল্লাহ আর ছোটদেরকে স্নেহ করবো ইনশাল্লাহ থাকলো ঠিক আছে আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম আরহাম একে একে ঈদের ছুটিতে সবাই মাদ্রাসা থেকে চলে যাচ্ছে বাড়িতে শুধুমাত্র কয়েকজন ছাড়া এমন কিছু লোক মাদ্রাসাতে থেকে গেছে যাদের যাওয়ার মতো কোনো জায়গা নেই ঘর নাই এমনকি মা বাবাও নাই এরা এতিম এদের চাহিদা পূরণ করার মতো কেউ নাই এদের ঈদে নতুন পাঞ্জাবি কিনতে বায়না করার মতো কেউ নাই পুজোর আসি আসসালামু আলাইকুম আরে তাহলে গেলাম হ্যাঁ ভালো থাকিস এ দাঁড়া রিপাত এ আমি যাব কেন যাচ্ছিস বাড়িতে বাড়ি আরে আমি প্যাকেট নে আরসি আমি যাব ফেরত কর ব্যাগ নিয়ে বেরছিস এসে আমার কই না তুই চল এই দড়া কই যাবি বাড়ি বাড়ি দছিস না আমি না বাড়ি যামু তুই যাবি কই তোর বাড়ি তোর সাথে যাওয়ার কথা ছিল না ওরে কথা ছিল এখন যাওয়া যাবে না তুই মাত্রা মাদ্রাসাতেই থাক ইদির দিন যাইস প্রয়োজন আমিও তো আশায় রয়েছি তোর বাড়ি যাবো ঈদ করতে এবার তোরা আশা দিছি ঠিক আছে কিন্তু যাওয়া যাবে না তুই থাক মাদ্রাসায় তোরা কেউ নেই আমার মন টেকবে না আমার একটু নিয়ে চল আমি ঈদের দিনই চলে আসবা নে লাগে আরে ভাই ঈদের দিন কেন তুই গেলে তো তিন চার দিন থাকবি সমস্যা নাই হঠাৎ করে আব্বা ফোন দিছিল আব্বারে কইলাম আমার সাথে আমার একটা বন্ধু আমাদের বাড়িতে যাবে কিন্তু আব্বা কইছিল বাড়িতে নাকি অনেক আত্মীয় স্বজন আসবে তোর বন্ধুরে বলিস ঈদের দিন গিয়ে বেড়ায় আসতে তাহলে শুন তুই ঈদের দিন যাইস হ্যাঁ বন্ধু হ্যাঁ বল বলতেছি তুই ওই যে এক মাস আগে একটা খয়েরি পাঞ্জাবি বানাইলি পাঞ্জাবিটা আমার একটু দিয়ে যাবি আমি পর বানাই দিতি আমার তো এই দিতি এই একটা পাঞ্জাবি ছাড়া আর নেই না না ওটা দেওয়া যাবে না ওটা আমি ঈদের তৃতীয় দিন পরবো তোর তো বাড়িতে নতুন পাঞ্জাবি দিচ্ছে ওটা তো বাড়িতে দিছে কিন্তু আমার নিজের একটা চয়েস আছে না ওটা আমার খুব পছন্দের পাঞ্জাবি ওটা দেওয়া যাবে না তোরে বড় হুজুর মারা গেছে দেখে না হলে বড় হুজুর প্রতিবার আমার পাঞ্জাবি দিত হুজুর কুরবানিতে মারা গেছে তারপর থেকে আর কেউ নতুন পাঞ্জাবি দিইনি ঠিক আছে তাহলে যা আচ্ছা ঈদের দিন যাই এ তুরাসল ভালো হয়েছে আমার বন্ধু নি নি আমারে আমি চলে গিলি তো আবার তুই একা থাকতিস আল্লাহ যা করে ভালোর জন্য করে আমার পরে খেয়াল হয়েছে আজকে ঈদের দিন ক এ তাই না এ তুই যদি আমার বাড়ি থাকতিস কি করতেস জানি ভাই আমি তো বাড়ি যাইনি কোনোদিন আমার তো বাড়ি না ও তুই কি করতিস বাড়ি থাকলি এই ঈদের দিন আমি তো জানি তো বাড়ি নেই ও তোর তো বাড়ি নেই কি কব শোন আমাদের এটাই বাড়ি হ্যাঁ এনে আমরা নামাজ পড়েছি এই যে এখন ঈদ পালন করতেছি এর আমি ঈদ পালন করব হ্যাঁ আর একটু পরে ভাত খাতে যাবো উদুরি তো পোলট্রির গোছ আমাদের জন্য কিনেছেই বললো নেটওয়ার্কে যে পোলট্রির গোছ তো আছে তোদের জন্য তুইরা খাবি আমরা মজা করে খাবো নামাজ পড়বো তারপর একটু ঘুরতে বেরোবো ঠিক আছে আমি যদি বলো এখান থেকে হাফেজ হয়ে বেরোতে পারি আলেম হয়ে বেরোতে পারি অনেক বড় বক্ত হবো ওয়াজ মফিল করব। হাজার হাজার লাখ লাখ মানুষ আমার কথা শুনবে তখন তো তোরাও বড় বড় হয়ে যাবি তোকে আমি বলবো না তোকে সবার আমি আমার পাশে রাখবো ঠিক আছে চল উজু করে আসি ঈদ নিয়ে যাদের অনেক ব্যস্ততা একটা পোশাকের জায়গায় যারা দশটা পোশাক করেন কেনাকাটা তাদেরকে বলতেছি আপনার অতিরিক্ত পোশাকের টাকাটা যদি আপনার এলাকার কোনো এতিম অনাথ বাচ্চার পোশাক কেনার কাজে লাগে বা তার খুশি করতে পারে তাহলে আপনার থেকে মহান কোনো ব্যক্তি হতে পারে না তাই আপনার মহল্লাই ইউনিয়নে বা জেলাই আপনার আশেপাশে যেই এতিমখানাটি আছে খোঁজ নিন এবং একটি এতিম মানুষের ঈদটাকে সুন্দর করার দায়িত্ব নিন